একদা কথিত আছে, এক ব্যক্তি দুই মহিলাকে বিয়ে করেন এবং তার দুটি পুত্র সন্তান ছিল। এই দুই পুত্র দেখতে হুবহু একরকম ছিল, যেন তারা যমজ। কিছুদিন পর তাদের পিতা মারা যান এবং তারপর তার এক স্ত্রীও মারা যান। এক পুত্র এতিম হয়ে যায়, তাই তার পিতার অপর স্ত্রী তাকে বড় করে তোলেন। তবে তিনি নিজের ছেলেকে ভালো যত্ন নিতে চাইতেন। যেহেতু দুই ছেলে দেখতে খুব একই রকম ছিল, তিনি তাদের আলাদা করতে পারতেন না, তাই তাকে তাদের দুজনের সঙ্গেই সমান আচরণ করতে হতো। একদিন মহিলাটি তার ছেলেকে তার ভাই থেকে আলাদা করার একটি কৌশল চিন্তা করলেন। তিনি অসুস্থতার ভান করে বিছানায় শুয়ে পড়লেন এবং তার সামনে একটি সূচ ও সুতো রাখলেন। ছেলেরা বাইরে ভেড়া চড়াচ্ছিল। যখন তার ছেলে ঘরে ঢুকল, সে দেখল তার মা বিছানায় শুয়ে আছেন। সে মায়ের দিকে ছুটে গেল তাকে দেখতে, বলল, কি হয়েছে মা, তুমি কি অসুস্থ? এখানে তার মা তাকে ধরে তার কানে সূচ ও সুতো ঢুকিয়ে দিলেন, যাতে এটি তাকে চিহ্নিত করতে এবং তার ভাই থেকে আলাদা করতে পারে। এই মহিলাটি তখন নিজের ছেলের যত্ন নিতে লাগলেন এবং তার ভাইকে অবহেলা করতে লাগলেন। তিনি তাদের রুটি দিতেন, নিজের ছেলেকে ভালো রুটি আর তার ভাইকে খারাপ রুটি। এতিম ভাইটি তার সৎ মায়ের দ্বারা দুর্ব্যবহার এবং বৈষম্যের শিকার হতে লাগল। সে দুঃখী ও কঠিন পরিস্থিতিতে ছিল। একদিন দুই ভাই একটি কুয়ার পাশে বসে বিশ্রাম নিতে এবং তাদের রুটি খেতে লাগল। এতিম ভাই তার ভাইকে বলল দুজনেই এক টুকরো রুটি কুয়ায় ফেলে দিতে। তার ভাই উত্তর দিল, কেন ভাই? এতিম ভাই তাকে বলল, অপেক্ষা করো এবং তুমি সব কিছু বুঝতে পারবে। এতিম ভাই এক টুকরো রুটি ফেলল এবং সেটি জলের ওপর ভেসে রইল। যখন দ্বিতীয় ভাই তার টুকরোটি ফেলল, সেটি কুয়ার নিচে তলিয়ে গেল। এতিম ভাই বলল, দেখলে ভাই, আমি তোমাকে এটা জিজ্ঞেস করেছিলাম এটা দেখানোর জন্য যে তোমার মা আমাদের সাথে কেমন আচরণ করেন। তুমি তার হৃদয়ের গভীরে আছো, ঠিক যেমন তোমার ভালো রুটি জলের নিচে তলিয়ে গেল আর আমার রুটি জলের ওপর ভেসে রইল, কারণ এটি খারাপ এবং আমি তার কাছে গুরুত্বপূর্ণ নই। এখন ভাই, আমি এভাবে তোমার সাথে থাকতে পারবো না। আমি অনেক দূরে চলে যাব, যাতে তোমার মায়ের কষ্ট না হয়। কিন্তু তার ভাই রাজি হল না এবং বলল, তুমি আমাকে ছেড়ে যাবে না। আমি তোমাকে ভালোবাসি এবং তোমাকে ছাড়া কখনো বাঁচতে পারবো না। আমি মাকে বলবো তোমার প্রতি তার আচরণ পরিবর্তন করতে।
এতিম ভাই রাজি হল না এবং বলল, আমি আমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি এবং আমি চলে যাব। তার ভাই দুঃখী হয়ে বলল, কোথায় যাবে এবং আমি কিভাবে তোমার বিষয়ে নিশ্চিত হব? এতিম জবাব দিল, আমি এখানে কুয়ার সামনে একটি গাছ লাগাবো। যদি আমি দেখি এটি বেড়ে উঠছে এবং সবুজ হচ্ছে, তাহলে এর মানে আমি ভালো আছি। আর যদি দেখি এটি হলুদ হয়ে দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে এর মানে আমার কিছু খারাপ হয়েছে, তাই আমাকে খুঁজে দেখো। এতিম ভাই তার জিনিসপত্র গুছিয়ে নিল, ঘোড়ায় চড়ল এবং তার ভাইকে বিদায় জানালো। সে জানত না সে কোথায় যাবে এবং তার ভাগ্যে কি লেখা আছে। পথে সে একজন রাখালের পাশ দিয়ে যাচ্ছিল, তাই সে তার ঘোড়া থেকে নেমে রাখালের সাথে কিছুক্ষণ বিশ্রাম নিতে বসল। যুবকটি লক্ষ্য করল যে রাখালের ভেড়াগুলো এমন জমিতে চড়ছে যেখানে সামান্যই ঘাস আছে, যখন অন্যদিকে ছিল প্রচুর সবুজ এবং প্রচুর খাবার। যুবকটি বিস্মিত হয়ে রাখালকে জিজ্ঞেস করল, আপনি আপনার ভেড়াগুলোকে অন্যদিকে চড়াচ্ছেন না কেন, যেখানে প্রচুর ঘাস এবং খাবার পাওয়া যায়? রাখাল কি তাকে বলল যে এই জমিটি একটি বিশাল নেকড়ে নিয়ন্ত্রণ করে এবং কেউ তার কাছাকাছি যেতে সাহস করে না। তরুণ এতিমটি তাকে জিজ্ঞেস করল, আমি এই নেকড়েটিকে কোথায় খুঁজে পাব? রাখাল উত্তর দিল, সে এই পাহাড়ের পিছনে থাকে। যুবকটি বলল, চলুন তদন্ত করি। রাখাল রাজি হল না এবং তাকে নিজের জমির কাছে না যেতে সতর্ক করল। কিন্তু যুবকটি তাকে আশ্বস্ত করে বলল, আমরা দূর থেকে দেখব এবং
আমরা তার জমিতে প্রবেশ করব না। যুবক এবং রাখাল নেকড়ে দেখতে গেল এবং যুবকটি আবিষ্কার করল যে নেকড়েটি একটি বড় দল নিয়ে থাকে এবং এই বিষয়টি খুব কঠিন হবে। যুবক এবং রাখাল দুঃখী ও হতাশ হয়ে ফিরে এলো, কিন্তু যুবকটি হাল ছাড়ল না এবং রাখালকে বলল, আমার মাথায় একটি কৌশল এসেছে যা আমাদের পরিকল্পনা করা উচিত। রাখাল জিজ্ঞেস করল, কৌশলটি কি? যুবকটি বলল, আমরা পাহাড়ের কাছাকাছি একটি জায়গায় যাব এবং একটি বড় গর্ত খুঁড়ব এবং তাতে এক টুকরো মাংস রাখব, যাতে এটি একটি ফাঁদ হয়। যখন নেকড়েরা কাছে আসবে, আমরা তাদের উপর একটি বড় জাল ফেলব এবং এটি একটি গাছ থেকে ঝুলিয়ে দিব। সেই মুহূর্তে আমরা নেকড়েদের আক্রমণ করব এবং তাদের ফাঁদে ঝুলে থাকা অবস্থায় তলোয়াল দিয়ে হত্যা করব। রাখাল যুবকটির বুদ্ধি এবং সাহসে মুগ্ধ হল এবং ধারণাটিতে খুশি হল। সে তার সাথে দ্রুত এটি প্রস্তুত করতে গেল। ভোরের দিকে যুবক এবং রাখাল পাহাড়ের পাশে গেল। তারা একটি গাছের নিচে একটি বড় গর্ত খুলল এবং তাতে জাল ঝুলিয়ে দিল। তারা গর্তে মাংসের টুকরোটি রাখল এবং দূরবর্তী একটি গাছের পিছনে তাদের তলোয়াল নিয়ে লুকিয়ে রইল এবং নেকড়েদের আসার অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর নেকড়েরা দ্রুত মাংসের গন্ধ পেল, তাই তারা দ্রুত গর্তের দিকে ছুটল এবং সবাই ভিতরে নামল। এবং সেই মুহূর্তে যুবকটি দড়ি টানল এবং জালটি নেকড়েদের উপর পড়ল। তারা তাতে হোঁচট খেল রাখাল এবং যুবক দ্রুত তাদের তলোয়াল দিয়ে নেকড়েদের আক্রমণ করল এবং তাদের হত্যা করল। রাখাল যুবক এবং তার চতুর কৌশলে অত্যন্ত খুশি হল এবং তাকে তার তাঁবুতে নিয়ে গেল এবং তাকে খাবার ও পানীয় দিল। রাখাল যুবককে বলল, আমি আপনাকে তিনটি ভেড়া উপহার দেব, যা আপনি যা করেছেন তার জন্য। যখন আপনি যাবেন, তখন আপনার সাথে নিয়ে যাবেন। যুবকটি বলল, আপনার উপহার গ্রহণযোগ্য, কিন্তু আমি এখন তাদের সাথে নিয়ে যেতে পারবো না। আপনার কাছেই রাখুন আপনার ভেড়াগুলোর সাথে চড়াতে, যতক্ষণ না আমি ফিরে আসি। যুবকটি রাখালকে বিদায় জানালো এবং একটি কাছাকাছি শহর খুঁজে বের করার জন্য তার যাত্রা অব্যাহত রাখল। যুবকটি রাখালকে যা দিয়েছিল এবং সে তার আনন্দ ও সুখের কারণ ছিল বলে খুশি ছিল। পথে যুবকটি একটি দূরবর্তী গ্রাম খুঁজে পেল, তাই সে সেদিকে গেল এবং তাতে প্রবেশ করল। সে রাস্তার পাশে একটি কুয়া এবং কুয়ার পাশে একটি সুন্দরী মেয়েকে বসে কাঁদতে দেখল। যুবকটি যা দেখল তাতে বিস্মিত হল, তাই সে মেয়েটির কাছে গেল এবং তাকে তার কান্নার কারণ জিজ্ঞেস করল। সে তাকে বলল, এই কুয়ায় একটি বিশাল সাপ আছে যার সাতটি মাথা। তারা আমাদের জল ভরতে দেয় না একটা শর্তের ছাড়া, যে প্রতিদিন গ্রামের একটি মেয়ে নিজেকে উৎসর্গ করবে এবং সাপটির খাবার হওয়ার জন্য কুয়ায় ঝাঁপ দিবে, যতক্ষণ না জলের ঝর্ণা আমাদের জন্য খুলে। অন্যথায় আমরা কোনো জল পাব না। আজ আমার পালা নিজেকে উৎসর্গ করার এবং আমাকে এখন কুয়ায় ঝাঁপ দিতে হবে। যুবকটি তাকে বলল, আপনি কি বলছেন? আপনারা কেউ তাকে মুক্তি পাওয়ার চেষ্টা করেননি? সে বলল, আমরা এর আগে তাকে মারার চেষ্টা করেছিলাম, কিন্তু তার মাত্র তিনটি মাথা ছিল। যখন পুরুষরা তার একটি মাথা কেটেছিল, তার জায়গায় আরও দুটো বেরিয়ে এসেছিল, যতক্ষণ না তারা সাতটি মাথায় পৌঁছাল। প্রথমে সে প্রতিদিন একটি ভেড়া চাইত। একদিন যখন লোকেরা তাকে প্রথমবার মারার চেষ্টা করেছিল, সে রেগে গিয়েছিল এবং এক সপ্তাহের জন্য জল সরবরাহ বন্ধ করে দিয়েছিল এবং প্রতিদিন একটি উট চেয়েছিল যাতে আমাদের জল ফিরিয়ে দেয়। তৃতীয়বার চেষ্টায় তার রাগ তীব্র হয়েছিল এবং এক মাসের জন্য জল সরবরাহ বন্ধ করে দিয়েছিল, যতক্ষণ না মানুষ মরার উপক্রম হয়েছিল। সে দাবি করেছিল যে আমরা তাকে মারার চেষ্টার শাস্তি হিসাবে প্রতিদিন গ্রামের একটি মেয়েকে তাকে এনে দেব। সেই দিন থেকে আমরা প্রতিদিন তাকে একটি মেয়ে এনে দিচ্ছি, যতক্ষণ না আমার পালা এসেছে। এবং আমি এ শহরের রাজার কন্যা। তিনি একজন ন্যায়প্রুদ্ধ রাজা। তিনি আমাকে শহরের সাধারণ মেয়েদের মতোই কুয়ায় যেতে নির্দেশ করেছেন, যাতে সবাই সমান হয়। যুবকটি যা শুনল তাতে বিস্মিত হল। সে মেয়েটিকে বলল, চিন্তা করো না, আমরা একটি সমাধান খুঁজে পাব ইনশাআল্লাহ, এবং আমরা এই সাপের বিপদ থেকে শহরকে রক্ষা করব। মেয়েটি বলল, একটি সমাধান আছে, কিন্তু এটি কঠিন। সে তাকে জিজ্ঞেস করল, সমাধানটি কি?
মেয়েটিকে বলল, সাতটি মাথার মধ্যে যদি একটি কাটা হয়, তাহলে সে সঙ্গে সঙ্গে মারা যাবে। কিন্তু সমস্যা হল, আমরা কিভাবে জানব কোনটি আসল মাথা? যদি আমরা তার অন্য মাথাগুলির একটি কেটে ফেলি, তাহলে তার জায়গায় আরও দুটি বেরিয়ে আসবে, ঠিক যেমন আমরা আগে করেছিলাম। যুবকটি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আমার কাছে একটি সমাধান আছে। আমি একটি কৌশল বের করেছি যা আমাদের আসল মাথাটি জানতে এবং কাটতে সক্ষম করবে।
মেয়েটি জিজ্ঞেস করল, কৌশলটি কি? যুবকটি উত্তর দিল, যখন সাপ খাবে সে তার আসল মাথা দিয়ে খাবে। তা জানার জন্য আমরা একটি পুতুল তৈরি করব এবং তাকে মেয়েদের পোশাকে সাজাব। যখন সাপটি বেরিয়ে আসবে, আমরা তাকে পুতুলটি ছুড়ে দেব। সাপটি তাকে খেতে আক্রমণ করবে এবং সে পুতুলটি চিনতে পারার আগে আমি আমার তরোয়াল দিয়ে তাকে আক্রমণ করব এবং তার মাথা কেটে দেব। মেয়েটি ধারণাটিতে নিশ্চিত হল এবং যুবক যা চেয়েছিল তা প্রস্তুত করতে দ্রুত গেল। কিছুক্ষণ পর পরিকল্পনাটি কার্যকর করার জন্য প্রস্তুত হল। তারা পুতুলটিকে কুয়ার পাশে রাখল এবং সাপটির বেরিয়ে আসার অপেক্ষা করতে লাগল। যখন সময় হল, সাপটি বেরিয়ে এলো এবং তার মুখ দিয়ে পুতুলটিকে ধরল। একই মুহূর্তে যুবকটি সাপটিকে আক্রমণ করল এবং তার মাথা কেটে দিল, তাই সে সঙ্গে সঙ্গে মারা গেল। মেয়েটি খুব খুশি হল এবং তাকে ধন্যবাদ জানালো এবং তাকে বলল, আমার সাথে প্রাসাদে আসুন। যুবকটি রাজি হল না এবং তাকে বলল, তুমি তোমার প্রাসাদে ফিরে যাও এবং আমি চলে যাব। যখন মেয়েটি ফিরে এলো, লোকেরা চিৎকার করে বলল, এটা অন্যায়। মেয়েটি দৌড়ে পালিয়ে গেল এবং নিজেকে বলি দিল না। লোকেরা রাগে প্রাসাদের চারপাশে জড়ো হল। রাজা বেরিয়ে এসে তার মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি কেন ফিরে এলে? মেয়েটি বলল, সাপটি মরে গেছে, এবং সে তার বাবাকে পুরো ঘটনাটি বলল। রাজা যুবকটিকে খোঁজার এবং তাকে প্রাসাদে আনার নির্দেশ দিলেন। প্রহরীরা যুবকটিকে খুঁজতে গেল এবং তারপর রাজার কাছে ফিরে এসে বলল, আমরা শহরে একজন অপরিচিত যুবক ছাড়া আর কাউকে পাইনি যে মসজিদের পাশে বসেছিল, কিন্তু তার চেহারা দেখে মনে হয়নি যে সে একটি পিঁপড়েও মারতে পারে। রাজা রেগে গিয়ে বললেন, কেন তাকে আনলে না? এসো, তাকে আনো এবং আমার মেয়ে তাকে চিনতে পারবে। প্রহরীরা গিয়ে যুবকটিকে নিয়ে এলো। সে রাজার সামনে দাঁড়াল। মেয়েটি তাকে চিনতে পারল এবং বলল, এই যুবকই সাপটিকে মেরেছে। রাজা তাকে বললেন, আমি তোমার বুদ্ধি ও প্রজ্ঞায় মুগ্ধ এবং তুমি যা করেছ তাতে আমি খুশি। তুমি শহরকে এমন এক বড় বিপদ থেকে বাঁচিয়েছ যা থেকে আমরা সবাই বছরের পর বছর ধরে মুক্তি পেতে পারিনি। তাই আমরা তোমাকে যেতে দেব না। তুমি আমাদের সাথে প্রাসাদে থাকবে এবং আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেব, যার জীবন তুমি বাঁচিয়েছ। যুবক এবং মেয়েটি রাজার সিদ্ধান্তে খুশি হল এবং লোকেরা সাপের মৃত্যুতে খুশি হল। তারা 7 রাত ধরে উৎসব পালন করল এবং যুবক মেয়েটিকে বিয়ে করে সুখে শান্তিতে বাস করতে লাগল। সেই সময় তার ভাই গাছটিকে বড় এবং সবুজ হতে দেখে জানতে পারল যে তার ভাই ভালো আছে এবং তার জীবনে খুশি আছে। একদিন যুবকটি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। রাজা তার সাথে দেখা করে জিজ্ঞেস করলেন, সে কোথায় যাচ্ছে? যুবকটি বলল, আমি কাছাকাছি মরুভূমিতে শিকারে যাচ্ছি। রাজা বললেন, পাহাড়ের দিকে বেশি দূরে যেও না, সেখানে একজন দুষ্টু জাদুকর বাস করে এবং যে তার কাছাকাছি যায় সে তার জাদু দ্বারা আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়ে এবং তার আরোগ্য খুব কঠিন হয়। যুবকটি বলল, চিন্তা করবেন না, আমি সেখানে যাব না। যুবকটি তার ব্যাগ গুছিয়ে ঘোড়ায় চড়ে চলে গেল। পথে সে হাঁটতে হাঁটতে জাদুকর সম্পর্কে ভাবছিল। কৌতূহল তাকে পাহাড়ে নিয়ে গেল এবং তার সম্পর্কে সত্য জানতে চাইল। সে ভাবল যে রাজা তার কথায় বাড়াবাড়ি করছেন এবং তার কোনো ক্ষতি হবে না। যুবকটি পাহাড়ের দিকে গেল এবং তার তলোয়ার হাতে গুহার সামনে দাঁড়িয়ে জাদুকরের বেরিয়ে আসার অপেক্ষা করতে লাগল।
কিছুক্ষণ পর জাদুকর তার গুহা থেকে বেরিয়ে এলো। তাকে ভয়ঙ্কর দেখাচ্ছিল। সে একটি যুবককে তার ঘোড়ায় চড়ে তলোয়ার হাতে দেখল। জাদুকর জানতে পারল যে যুবকটি তাকে হত্যা করতে চায়। যখন যুবকটি ঘোড়া থেকে নামার আগেই জাদুকর তার লাঠি ধরল এবং দুর্বোধ্য শব্দ উচ্চারণ করল। লাঠি থেকে যুবক এবং তার ঘোড়ার দিকে বিদ্যুতের রশ্মি বেরোল।
তারা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল, নড়তে পারছিল না। জাদুকর জোরে এবং উপহাস করে হাসল, তাদের নড়তে না পারা এবং ব্যথায় ফেলে রাখল। সে তার গুহায় প্রবেশ করল। সেই মুহূর্তে তার ভাই কুয়ার পাশে বসেছিল। সে দেখল গাছটির পাতা হলুদ হয়ে ঝরতে শুরু করেছে। সে জানতে পারল যে তার ভাইয়ের কিছু খারাপ হয়েছে এবং তার সাহায্য প্রয়োজন। সে তার জায়গা থেকে উঠল, ঘোড়ায় চড়ল এবং তার ভাইকে খুঁজতে তাড়াতাড়ি করল। পথে একজন রাখাল তাকে থামাল। ভেবেছিল যে সে সেই এতিম যুবক যাকে সে নেকড়েদের হাত থেকে বাঁচিয়েছিল, কারণ তারা দেখতে খুব একই রকম ছিল। রাখাল তাকে বলল, তোমার ভেড়া বেড়ে গেছে, এসো এবং তাদের নিয়ে যাও। সে জানতে পারল যে তার ভাই এই পথ দিয়ে গিয়েছিল, তাই সে তাকে বলল, আমি ফিরে আসব। সে তাকে রেখে তার পথে চলতে লাগল। সে একটি গ্রামের পাশ দিয়ে গেল এবং লোকেরা তার জন্য চিৎকার করছিল। সে তার ঘোড়া থেকে নেমে তাদের সাথে কথা বলল। সে জানতে পারল যে তার ভাই এখানে থাকে এবং সে রাজার মেয়েকে বিয়ে করেছে। সে দ্রুত রাজার প্রাসাদে গেল এবং তার ভাইকে সম্পর্কে জিজ্ঞেস করল। রাজা তাদের মধ্যে মহান সাদৃশ্য দেখে বিস্মিত হলেন। প্রথমে তিনি ভেবেছিলেন যে সে তার মেয়ের স্বামী। তিনি তাকে বললেন, সে শিকারে গিয়েছিল এবং আমি তাকে পাহাড়ের দিকে না যেতে সতর্ক করেছিলাম। মনে হচ্ছে সে আমার কথা শোনেনি। যুবকটি রাজাকে বলল, আমি জানি আমার ভাই ভালো নেই এবং আমি তাকে বাঁচাতে এখন তার কাছে যাব। রাজা রাজি হলেন না এবং বললেন, অপেক্ষা করো আমার ছেলে, যদি তুমি একা যাও তাহলে তুমিও তার মতো জাদু দ্বারা আক্রান্ত হবে। অপেক্ষা করো এবং আমরা একটি সমাধান খুঁজে বের করব। শহরের লোকেরা জড়ো হল, ভেষজ নিয়ে এলো এবং পাহাড়ে গেল। তারা পাহাড়ের চারপাশে ভেষজগুলিতে আগুন ধরিয়ে দিল এবং তা থেকে ঘন ধোঁয়া বের হল। জাদুকর গুহা থেকে বিভ্রান্ত হয়ে বেরিয়ে এলো এবং মনোযোগ দিতে পারছিল না। সেই মুহূর্তে যুবকটি দ্রুত তার তলোয়ার ছিনিয়ে নিয়ে জাদুকরকে হত্যা করল। সে তার ভাইয়ের কাছে গেল এবং তাকে মাটিতে শুয়ে থাকতে দেখল, ক্লান্ত এবং অসুস্থ। সে তাকে কোলে করে প্রাসাদে ফিরে এলো। জ্যোতিষীরা তাকে ভেষজ দিয়ে চিকিৎসা শুরু করল যতক্ষণ না সে সুস্থ হয়ে ওঠে। তার ভাই তাকে আলিঙ্গন করে বলল, আমি আজ থেকে তোমাকে ছেড়ে যাব না। যাই ঘটুক না কেন তুমি আমার সাথে আসবে এবং আমার পাশে থাকবে। এতিম ভাই তাকে বলল, আমার স্ত্রী ও সন্তান আছে এবং আমি তাদের ছেড়ে যেতে পারবো না। তার ভাই তাকে বলল, রাজা অনুমতি দিলে তারাও আমাদের সাথে আসবে। অনেক পীড়াপিড়ির পর এতিম ভাই রাজা যা বললেন তাতে রাজি হল। তার ভাই তার স্ত্রী ও সন্তানদের নিয়ে রাজাকে বিদায় জানাল। রাজা দুঃখিত হয়ে বললেন, আমি তোমার পথে দাঁড়াব না, তুমি তোমার ইচ্ছা মতো যাও। তিনি তাকে অনেক উপহার ও অর্থ দিলেন এবং তাকে তার মেয়ের দায়িত্ব দিলেন।
তাদের ফেরার পথে তারা একজন রাখালের পাশ দিয়ে যাচ্ছিল, যিনি তাদের থামিয়ে এতিম যুবককে তার ভেড়াগুলো ফিরিয়ে দিলেন, যা ততদিনে সংখ্যায় অনেক বেড়ে গেছে। এতিম ভাইয়ের কাছে টাকা এবং ভেড়া ছিল, যা দিয়ে সে জীবনযাপন করতে পারত। তারা শহরে পৌঁছাল। তাই এতিম ভাই নিজের জন্য একটি নতুন বাড়ি তৈরি করল এবং তার ভাইয়ের বাড়ির পাশে বাস করতে লাগল। সে তার স্ত্রী ও সন্তানদের সাথে সুখে এবং আরামে বাস করতে লাগল। সেই দিন থেকে তারা আর কখনো আলাদা হয়নি। গল্প থেকে আমরা শিখি যে ভাই একটি অমূল্য আশীর্বাদ, সে সুখে এবং দুঃখে আশ্রয়।
যারা আমাদের সাথে গল্পের শেষ পর্যন্ত এসেছেন, মন্তব্যগুলিতে একটি বার্তা রেখে যান, আপনি কোন দেশ থেকে আমাদের দেখছেন। পরবর্তী গল্পে দেখা হবে।